আসসালামু আলাইকুম। এখানে মসজিদের ফ্লোর ঢালাই বা ম্যাট ঢালাই, এটার নিচের যে অনেকের বলেন যে ভাই এটা ম্যাট ঢালাইটা এটা কেন দেওয়া হচ্ছে, এটা হবে আন্ডারগ্রাউন্ড, যার কারণে এখানে ম্যাট ঢালাইটা 8 ইঞ্চি দেওয়া হচ্ছে। আর এখানে যে ঢালাই এটা হবে প্রায় 8000 স্কোয়ার ফিট। তো 8000 স্কোয়ার ফিট আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ, যাতে সুন্দরভাবে এই ফ্লোর ঢালাইটা শেষ করে আমরা মসজিদের কাজটাও সম্পূর্ণ করতে পারি। আর এখানে প্রায় 900 ব্যাগ সিমেন্টের ঢালাই। তো এখানে যে পাথর দিয়ে ঢালাই করা হচ্ছে, আর আমি যদি আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে ঢালাইটা দেওয়া হচ্ছে বা আপনার এই মসজিদটা কোথায়, অনেকেই জানতে চান। আর এটা হচ্ছে সিলেট শেরপুর। আর এখানে পাথর যেটা, এটা হচ্ছে যে 3-4 ডাউন সাইজ, মানে ছোটো সাইজ যেটা, আর 3-4 ডাউন সাইজ যে পাথর, এটাই কিন্তু ঢালাইয়ের জন্য উত্তম। অনেকে আসেন 3-4 হাফ বা বড় নিয়ে আসেন, এগুলাতে ঢালাইতে আসলে ম্যাচিং হয় না। আর এখানে যেই পাথরটা, এটা কিন্তু অনেক ম্যাচিং হবে ঢালাইতে। তো এটাই হচ্ছে আপনার পারফেক্ট ঢালাইয়ের জন্য। তো এখানে যে ঢালাইটা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে 8 ইঞ্চি। আর এখানের যেই রডটা বাদাই করা হয়েছে 8 ইঞ্চি পর পর, মানে নিচের যেই জালি, এটা হচ্ছে 12 এমএম রডের, 12 এমএম রড 8 ইঞ্চি পরপর। আর উপরের যেই জালি, এটা হচ্ছে 8 ইঞ্চি পরপর 10 এমএম রড। তবে এখানেও সাধারণত যেই ম্যাট ঢালাইগুলো দেওয়া হয়, এটাতে কোনো বিম দেওয়া হয় না। তো এখানে যেহেতু মসজিদের কাজ বা এখানে ড্রয়িংয়ে ছিল যে বিম, তো আমরা বিমও দিছি। বিম দিয়ে আমরা ঢালাইটা দিছিলাম, বিমের হাফ ঢালাই, মানে উপরে 6 ইঞ্চি রাইখা তারপর আমরা ঢালাইটা দিছিলাম। এখন এই বিমের যে রড, বিমের বিম সহ এখন কিন্তু এই ম্যাট ঢালাইটা দেওয়া হচ্ছে। আর এখানে অনেকে যেটা প্রশ্ন থাকে, যেমন আমরা এখানে দেখেন কলামের মধ্যে বস্তা বাঁধাই করে দিছি। তো এই বস্তা বাঁধাই করার কারণ হচ্ছে অনেকেই হয়তো বুঝেন না, যার কারণে বলেন যে ভাই এই বস্তাটা কেন বাঁধাই করছেন। তো এটার বাঁধাই করার কারণ হচ্ছে যখন আমরা মশলা ঢালাই করি তখন কলামের গোড়ায় যে রড থাকে ওইটা কিন্তু দেখা যায় এই এক্সট্রা যে মশলা এটা কিন্তু পড়ে যায়। তো এটা হয়তো ঢালাই করার সময় এই মশলাটা পরিষ্কার করা যায় না, পরবর্তীতে পরিষ্কার করতে হয়। তো পরবর্তীতে পরিষ্কার করতে গেলে ঝামেলা হয় বা সময় বেশি লাগে। এই বস্তাটা যদি বাঁধাই করা থাকে তাহলে কিন্তু সময়টা কম লাগে। এই বস্তা খুলে ফেললেই কিন্তু আর নিচের যে রড এটা কিন্তু পড়ে না, মানে রডটা এক্সট্রা মশলা লাইগা থাকে না। তো এখানে ঢালাই মোটামুটি শেষের দিকে। তো এখানে আমাদের যে ঢালাইটা হচ্ছে 8 ইঞ্চি ঢালাই, প্রায় সিমেন্ট লাগছে 900 ব্যাগ, 900 ব্যাগ সিমেন্ট, 8000 স্কোয়ার ফিট এই ম্যাট ঢালাইটা। আর 4000 এসএফটি লাগছে পাথর, 3000 এসএফটি বালু, মানে 3000 এসএফটি বালু আর 4000 এসএফটি পাথর।
তো এখানে ঢালাইটা 8 ইঞ্চি এজন্যই দেওয়া হচ্ছে, যেহেতু এটা আন্ডারগ্রাউন্ড বা এটার ম্যাট ঢালাই। তো আর এই মসজিদের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমরা ইনশাল্লাহ মসজিদের কাজটা সম্পূর্ণ সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। তো এই বলেই আমার কথা থাকবে, আর সবাই দোয়া করবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি নিয়মিত দেখেন, তাহলে এই ভিডিওর থেকে আপনারা অবশ্যই কোনো না কোনো আপনার বাড়ির কাজের জন্য আইডিয়া পাবেন।